আসসালামু আলাইকুম। এখন আমাদের রোহান ডিম কিনতে যাচ্ছে। দরজা খুলো, টান দাও দরজা। এই যে দরজা টান দিচ্ছে। ডিম কিনতে যাচ্ছে তুমি? কই কই? এই যে ডিম কিনতে যাচ্ছে রোহান। 5টা দেন। ওই পোলট্রি ডিম। এইগুলা 100 টাকায় 10টা।
ডিমের দাম চরম বেশি তো।
ও
সাদা গোলা।
নাও ডিম ধরো, ডিম ধরো, তুমি ধরতে পারবা?
দুধ
দাও আমার কাছে দাও। এবার আসো, দাঁড়াও, দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আপুকে দাও, আপুকে দাও, নেন। আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দাও। দেখো এ দেখো দেখো, উনাদের টাকা দিই, আগে টাকা দিই। হ্যাঁ নেন আপনি। ডিম নেবার, ডিম নিয়ে চাইছি। চলো ডিম নাও। হ্যাঁ চলো, আমি আপু ধরে ধরে নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো ডিম ধরে ধরে নিয়ে যাচ্ছি, চলো আসো। হ্যাঁ দেখো আসো, আসো, আমি ধরে ধরে নিয়ে আনছি, আসো আসো, এভাবে ধরে ধরে চলো। চল যাবে, চল যাবে। ধরো, দুই হাতে ধরো, ভাত ধরো। হ্যাঁ এইভাবে ধরতে হয়। হ্যাঁ আস্তে। এই দেখে দেখে দেখে। রোহান এখন ডিম কিনে নিয়ে যাচ্ছে। চলো চলো চলো, ডিম পড়ে যাবে, ডিম পড়ে যাবে। এ দেখো এইভাবে ধরতে হয়, এ দেখো এইভাবে, এইভাবে ধরো, ধরো ওইভাবে, এ দেখো এইভাবে ধরো, ওই থ থ থ থ। হ্যাঁ এ দেখো এখানে, এখানে, এ দেখো এখানে হাত দাও। হ্যাঁ চলো, আমি ধরে নিয়ে যাচ্ছি, চলো। হ্যাঁ চলো। এই যে রোহান ডিম কিনে নিয়ে যাচ্ছে। চলো, ওটো ওটো ওটো, সিঁড়িতে ওটো। আম্মু কই? আম্মু, আম্মুকে ডাক দাও। না ধরো ধরো, ডিম ধরো, ডিম ধরো। আমার হাতে দিয়েছি না।
দাও আমাকে দাও, তুই তুই দি।
দেখুন কান্না শুরু করে দিয়েছে, ডিমের বাটি নেবে তাই। নাও ডিম নাও, না।
দাও ফির যাবে থুয়াইবে সেল ডাকবা।
হ্যাঁ হ্যাঁ চলো
না যাবে যা গড়ি ছোট থাল।
চলো ফ্রিজে থুয়ে আসি, চলো চলো ফ্রিজ,
সরকারি না পড়লো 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 না
চল ফ্রিজে থুয়ে আসি, চল।
সব পড়বে, আমি দেখতে যা পাচ্ছি।
হ্যাঁ চল চলো। হ্যাঁ হ্যাঁ এ দেখো ফ্রিজে থুই দাও, ফ্রিজে থুই দাও।
আসো একটা একটা করে থুই দেবে ছেলে নাও।
হুম হুম।
হ্যাঁ আতে নাও।
তাও এখান তাও তাও
এই যে এখন রোহান ফ্রিজে ডিম থুচ্ছে। নাও।
হয়েছে হয়েছে হয়েছে।
এবার আরেকটা নাও, এই যে আরেকটা নাও, আরেকটা নাও। এই দেখুন ডিম থুয়ে দিচ্ছে। আরেকটা নাও। এই যে দেখুন ডিম।
হয়েছে হয়েছে, ডিম অমকে ঠেসি তাই নাকি?
নাও ডিম তো। হ্যাঁ হয়েছে হয়েছে
হয়েছে
হ্যাঁ এগুলো তুমি খাবা। হয়েছে?
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ। এবার নিচে নেমে পড়ো, নিচে নেমে পড়ো, নিচে নেমে পড়ো, নিচে নেমে পড়ো। হয়েছে ডিম রাখা? হ্যাঁ।